Hello guys, welcome to my mini vlog. তো আজকে দুপুরে আমি কী কী খেলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আজকে দুপুরে আমাদের বাড়িতে অনেক কিছুই রান্না হয়েছিল। এখানে হয়েছিল চিকেন পকোড়া, তার সাথে ছিল টক ডাল। অ্যাকচুয়ালি চিকেন পকোড়া টক ডাল দিয়ে আমার খাওয়া হয়ে যায়, তাও মা অনেক কিছুই করেছিল। করেছিল হচ্ছে সর্ষে ইলিশ, তার সাথে ছিল পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ। তো টক ডাল আমার আলাদা খেতেই খুব ভালো লাগে। এত কিছু হয়ে গেলে আমি টক ডালটা শুধু চুমুক দিয়ে আলাদা করে খেয়ে নিই, আমার খেতে ভালো লাগে ওইভাবে। তো এখানে বোন নিজের মতো বেছে বুছে নিচ্ছে। আমার বিশেষ করে আমি জানি না তোমাদের মধ্যে কার কার কুমড়ো খেতে পছন্দ, অনেকেই পছন্দ করে না, আমার কিন্তু কুমড়ো খুব পছন্দের। চিংড়ি মাছ দিয়ে কুমড়ো হলে কোনো ব্যাপারই নেই, আমার খাওয়া দাওয়া এমনি হয়ে যাবে। তো ইলিশ মাছ এবছর আমরা অনেকবারই খেয়ে ফেলেছি। আগে আমি ইলিশ মাছ খেতে খুব ভয় পেতাম, ঠিক আছে, কাটা ফাটার ভয়, এখন আর পাই না। তো এরপর আমি বই খাতা অনেকক্ষণ ছড়িয়েই বসে আছি, আমার পড়তে ইচ্ছা করছে না। তারপরে মা এসে বললো কে প্রসাদ দিয়ে গেছে, তো এখানে আমি প্রসাদটা খাচ্ছিলাম। এরপরে আমার সাথে একটা কাণ্ড ঘটে গেল, আমি জল খেতে গিয়ে জল ফেলে ফেলে দিয়েছি, পুরো খাট ভিজে গেছে। এরপরে আমি বই নিয়ে কুটুর কুটুর করছি, মানে খাতা নিয়ে কুটুর কুটুর করছি, পড়ার আমার হচ্ছে না। এখানে পুগলু মনে আনন্দে বসে আছে, কি ভাবছে আমি জানি না, কিন্তু তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দাও আর নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। টাটা।